সব কেমন আছো? 12টা বাজলেই আমাদের ঈদের দিন পড়ে গেল। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। সব কেমন আছো? লাইভটা ফাটাফাট একটু জয়েন করো, কমেন্ট করে জানাও কে কেমন আছো আর কে কোথায় থেকে দেখছো। আর আমার ইউটিউব চ্যানেলটা একটু ফলো করো, কেন আমি যাবত 7-8 মাস থেকে ইউটিউব চ্যানেলে কাজ করছি, এখনও চ্যানেলটা মনিটাইজার হয়নি। তো আমার কিছু বন্ধু বলছে যে লাইভে বেশি বেশি করে এলে চ্যানেলের রিচটা বাড়বে। তো বন্ধুরা, একটু আমার এই ভিডিওটা একটু সবাই ফুল ভিডিও দেখবে, কমেন্ট করবে, শেয়ার করবে। কালকে ঈদ, সব ঈদের দিন ভালোভাবে কাটাবে, বন্ধুদের সাথে আড্ডা দেবে। আমার লাইভটা একটু সব ফটাফট জয়েন্ট হও।